আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং YouTube channel and TikTok account Evergreen power টিলারে স্বাগতম। তো আজকে আবার প্রতিদিনের মতো বীজতলা চাষ করতেছি। তো এখানে মূলত 5 কেজি আর হচ্ছে ধরেন 7.5 কেজির মতো ধান পড়বে। তো প্রতি 1% জায়গায় 5 কেজি ধান ফেলা যায় বা 5 কেজি ধানের বীজতলা তৈরি করা যায় 1% জায়গায়। আমাদের টাঙ্গাইলের এবং আমাদের সখীপুরের বাসায় আমরা বলে থাকি 1 ডিসিমল। তো ওটা হচ্ছে 1%। যাই হোক, যারা বোঝান তারা ঠিকই বুঝতে পেরেছেন। তো 1% জায়গায় 5 কেজি ধান, আমরা 5 কেজি ধানের বীজতলা তৈরি করে থাকি। তো এখানে আমি প্রায় 1.5% জায়গা চাষ করব। অত লাগবে না, এত লাগবে না, যে যেহেতু সাড়ে সাড়ে ধরেন লাগবেই, লাগার কথাও না, কারণ এইবারের যে সিজন, এই সিজনের হালি বা বীজতলার যে সিড, মানে সিডের যে বীজগুলো, ধানের যে বীজগুলো আছে, এগুলো তেমন জায়গা জুড়ে ফেলতে হয় না, একটু ঘন করে ফেললেও অসুবিধা হয় না। তো সেই জন্য 1-1.5% জায়গায় চাষ করব। চাষ করার পর আজকের মতো বীজতলা চাষ শেষ করব। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চাষ করতেছি, মানুষজনের সাড়া ভালোই পাচ্ছি। এর আগে চালিয়েছি, কিন্তু নিজেরটা চালাইনি, তো এবার নিজেরটাই চালাচ্ছি। আলহামদুলিল্লাহ মানুষের সাড়া শব্দ ভালোই পাচ্ছি, সকলে দোয়া করবেন। তো চাষ করি, আপনারা দেখুন। এখানে মূলত দুটি চাষ বা তিনটি চাষ করে রাখবো, আর সবগুলো চাষ আপনাদেরকে দেখানো সম্ভব না, কারণ আমি যেহেতু নিজেই চাষ করতেছি আবার নিজেই ভিডিও করতেছি, তো এটা সম্পূর্ণ বিপজ্জনক। এটা আসলে কেউ করবেন না সচরাচর। যদি তেমন গাড়ি এই পাওয়ার টিলার চালানোর তেমন অভিজ্ঞতা না থাকে তাহলে এরকম করার চেষ্টা ভুলেও করবেন না, কারণ এটা অনেক রিস্কি, অনেক রিস্কি হয়ে যায়। অতএব সাবধান। আমি খুব সেন্সিটিভভাবে একটু চাষ করতে চাচ্ছি, খুব সাবধানতার সহিত। আর মোটামুটি পাওয়ার টিলার চালানোর দিক দিয়ে দেখতে গেলে আমি মোটামুটি প্রায় 10-12 বছরের মতো হয় চালাচ্ছি। সেই বলা চলে সেই ছোটো থেকেই, প্রায় 7-8 বছর বয়স থেকে আমি মোটামুটি এটার সাথে জড়িত। হয়তো মাঝের দিকে তেমন, মানে তখন থেকে এই পর্যন্ত তেমনভাবে ছিলাম না, বাট দীর্ঘ 3 বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ এটার সাথে আমি যুক্ত আছি, একদম লেগে আছি এটাকে বলে।
তো ভালোই চলছে। তো অনেকদিন যেহেতু এটার পিছনে আছি, তো এটার আগাগোড়া মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু ধারণা পেয়েছি, জেনেছি, জানার চেষ্টাও করেছি। অনেক কিছু হয়তো বা জানা হয়নি, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে যায় অনেক সময় অনেক কিছু না জানার কারণে। তো সকালে ওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকেই দেখতে পাচ্ছি যে বাজে বাজে কমেন্ট করেন, যে যেমন গতকালকের আগের মানে 2 দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম সাইলেন্সার পুরা রোধ করা নিয়ে। আসলে সাইলেন্সার পুরা রোধ বলতে যারা মানে সাইলেন্সারকে সুন্দর এরকম চকচকে রাখতে চান, আমার এখন কাদা ভরে গেছে, তবে এটা আমি চকচকা করতে পারবো। তো যারা চকচকা রাখতে চান তারা এই কাজটি করবে। আমি বলেছি চাষ শেষ হওয়ার পর আপনারা পানি দিয়ে সুন্দরভাবে সাইলেন্সারটা যখন ঠান্ডা হবে, চাষ শেষ হওয়ার পর সাইলেন্সার যখন ঠান্ডা হবে, এক আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 ঘন্টা যতক্ষণ লাগে ঠান্ডা হতে, ঠান্ডা হবে, তখন আপনারা সাইলেন্সারটা পরিষ্কার করে রাখবেন, তাহলে সাইলেন্সারটা ভালো থাকবে বা দেখতে সুন্দর লাগবে। তো অনেকে দেখি বাজে বাজে কমেন্ট করেছেন, কেউ এরকম করবেন না, কেউ ওইরকম করবেন না, এই পরামর্শ কেউ শুনবেন না। আসলে এটা কেন ভাই, আপনারা মানে বুঝলাম না জিনিসটা। তো আমি আপনারা বলেন যে আমি নেগেটিভ কোনো কিছু বা খারাপ কোনো পরামর্শ দিয়েছি কিনা, এটা তো ভালো। আপনি সাইলেন্সারটা পরিষ্কার রাখবেন, আপনার ইঞ্জিনের একটা গুণগত মান দেখতে ভালো লাগবে, এটা সৌন্দর্য ভাই, সব জিনিসেরও একটা সৌন্দর্য আছে, ওটাও একটা সৌন্দর্য। তো এটা আপনারা বোঝেন না। আর তার একজন দেখলাম কমেন্ট করেছেন যে সাইলেন্সার খুলে চাষ করলে ভালো হয়, যেহেতু শব্দ বেশি হবে তবে ভালো হয় আর কি। এটা কি ভাই, সাইলেন্সার খুলে কেউ চাষ করে? সবাই সাইলেন্সার লাগিয়েই চাষ করে। সাইলেন্সার যদি খুলে চাষ করতো তাহলে সাইলেন্সার দিতই না, অন্য কোনো সিস্টেম করে দিত বা ফাঁকা রেখে দিত জায়গাটা। তাহলে ওটা আপনাদের ইচ্ছা ভাই, কারণ এক এক জেলায় এক এক রকম জায়গায় এক এক রকম জমি, এক একজন মন মানসিকতা এক এক রকম। তো এটা আপনাদের ইচ্ছা কে কীরকম করে চাষ করবে। তবে আমরা সাইলেন্সার লাগিয়ে চাষ করি। আর আমরা সাইলেন্সার জমি চাষ করার শেষ হলে যখন সাইলেন্সার ঠান্ডা হয় তখন আমরা সাইলেন্সার সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিই, এতে সাইলেন্সারের আয়ু বৃদ্ধি সহ সাইলেন্সার অনেক ভালো থাকে। তো সকলে আশা করি কথাগুলি মনোযোগ দিয়ে শুনেছেন। তো আমার ভুল বেদবি হয়ে মাফ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগেই বলেছি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো এটা মানে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সকলের কাছে এই কামনা করি, সকলে পাশে থাকবেন। তো কাজ শেষ, এখন চলে যাবো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।